এই মাছগুলো নিয়ে এসছে এক কিলো। দেখুন এতক্ষণ ধরে আমি এগুলোকে সব কানাসি বের করে, এই দেখুন কানাসি ছাড়িয়ে মাছগুলোকে ধুলাম। কারণ আমি কানাসি যত ছোটই মাছ হোক না কেন, এই যে দেখুন আমার হাতগুলো কীরকম হয়ে গেছে, তো কানাসি যেমনই হোক না কেন আমাকে ছাড়াতে হবে, না ছাড়িয়ে কিন্তু খেতে পারি না, এটা আমার অভ্যেস আর কি। তো এই যে দেখুন মাছগুলো একদম গোটা গোটা আছে, তার মধ্যে শুধু এইরকম দুই একটা শুধু আছে বড়, বাকিগুলো একটু ছোট ছোট, এই যে বেশিরভাগই এরকম আছে। তো এগুলো কিলো কম নয়। তো যাই হোক, রান্না করব আমি ঝাল মানে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি, আর করব ভাজা, কিছুটা ডাল দিয়ে ভাজা খাওয়া হবে, আর কিছুটা পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব, সেটা আপনাদের দেখাবো, সাথে থাকবেন। দেখুন আমি সে মাছগুলোকে বের করে নিয়েছি, আর দিয়ে দিলাম এখানে নুন প্রয়োজন মতো, দিয়ে দিলাম হলুদ। মাছে দিয়ে দেবো আমি সর্ষে, কালো সর্ষে আর সাদা সর্ষে মিশিয়ে আমি দু চামচ দিলাম। তো মাছ আছে পাঁচশো গ্রাম, তো পাঁচশো গ্রাম মাছে আমি দু চামচ সর্ষে দিলাম, খুব একটা দেবো না। আজকে পেঁয়াজ চচ্চড়ি দিয়ে, মানে পেঁয়াজ আর ছোটো মাছের চচ্চড়ি করব, তো সেই রান্নাটা করব যখন তখন এই মশলাটা দিলাম। আর দিয়ে দেবো হাফ ইঞ্চি আদা আর ঝাল প্রয়োজন মতো। দিয়ে দিয়েছি লঙ্কা আর আদা, দিয়ে এখন এগুলোকে বেটে নেব মিক্সিতে। দেখুন এই মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আরও কতগুলো দেবো, কারণ এই মাছগুলো কিন্তু এরকমই ভাজতে হবে, তবে কিন্তু বেশ ভালো লাগবে রান্নাটা খেতে। এগুলোকে আমি তুলে নিই, আবার কতগুলো আছে সেগুলোকে দেবো। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম এখানে একটু কালো জিরে। তারপরে দিয়ে দেব দুটো বড় বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছি, সাথে দিয়ে দিলাম একটা টমেটো, দিয়ে দিলাম একটুখানি নুন। পেঁয়াজগুলো নরম হয়ে যাবে, টমেটো পেঁয়াজ আর ভাজাও হবে।
হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। নমস্কার, পশ্চিম মেদিনীপুর Putul Home Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। দেখুন পেঁয়াজগুলোকে আমি কীরকম ভেজেছি, এরকমভাবে ভেজে নিতে হবে হালকা ব্রাউন কালার করে। আর পেঁয়াজগুলো কিন্তু আমি নুন দিয়ে দিয়েছি বলে পেঁয়াজ টমেটো একসাথে ভাজাও হয়ে গেল, আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয় আর নরমও হয়ে যাবে। রান্নাটা করতে খুব অল্প সময় লাগে, যেটুকু সময় কিন্তু আপনার মাছ ভাজতে লাগবে সেইটুকু। তো দেখুন দেখুন পেঁয়াজগুলো আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন কিন্তু এর থেকে বেশি আর আমি ভাজবো না, তাহলে কিন্তু এবার পুড়ে যাবে। খুব সুন্দর ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো। যে সর্ষে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম, দিলাম একটু হলুদ, রেড চিলি পাউডার। এটা আপনারা দিলে দিতেও পারেন, না দিলেও চলবে রেড চিলি পাউডার। নুন তো আমি আগেই দিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন। এবার এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেবো আগে। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছ ভাজলে কমে যায়, যে কোনো জিনিসই দেখবে ভাজার পরে বা রান্নার পরে একটু কম দেখায়, তো সেই কারণে অল্প লাগছে দেখতে। কালকে এক কিলো সরি মাছ যে এক কিলো ছিল, এক কিলো মাছের আমি পাঁচশো গ্রাম আজকে করছি পেঁয়াজের ঝাল চচ্চড়ি। ছোটো মাছের, মানে চুনো মাছ বা মোরলা মাছ, এগুলো মোলো মোরলা নয়, চুনো মাছ বলে আমাদের। আপনাদের কি বলে কমেন্ট করে জানাবেন। আমাদের চুনো মাছ বলে, সেই চুনো মাছে পেঁয়াজ দিয়ে ঝাল চচ্চড়ি। এটা একটা অসাধারণ রান্না, খেতে তো অসাধারণ হয়। জানি না আপনারা এইভাবে রান্না করেন কি না, একবার অবশ্যই তৈরি করে খেয়ে দেখুন, একদম ভুলতে পারবেন না। এখন দিয়ে দেবো আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল। এটা অবশ্যই দেবেন, এটা না দিলে ভালো লাগবে না। আরেকটা কথা বলি, যদি আপনাদের কাছে বাড়িতে ধনে পাতা থাকে অবশ্যই ধনে পাতা দেবেন, খুব ভালো লাগে ধনে পাতাটা দিলে। এই যে রান্নাটায় ধনে পাতা দিলে কি সুন্দর লাগবে খেতে। যদি ধনে পাতা না থাকে আপনারা কসুরি মেথিও দিতে পারেন, তবে এটা কসুরি মেথি না দিলেও ভালো হবে, কারণ এটা পেঁয়াজ দিয়ে ঝাল চচ্চড়ি করছি আমি।
এই মাছগুলো আমাদের বাড়িতে যখন আনতো, এগুলো দেখবেন খুব, এগুলো দেখবেন চাষ জমি যখন চাষ হয়, ধান জমি বর্ষাকালে, তখন দেখবেন পুকুর বা খাল বিল সব এক হয়ে যায়, একদম গ্রামের ক্ষেত খামার সমস্ত কিছু এক হয়ে যায়। তখন কিন্তু ক্ষেতের মধ্যে দেখবেন ঘুঘি থাকে, আমি জানি না আপনারা জানেন কি না, সেই ঘুঘিগুলো কিন্তু ক্ষেতের মধ্যে দিয়ে দেয়। ঠিক চারটে কাঠ দেওয়া, তিনটে কাঠ দেওয়া, তার মধ্যে একটা নেট মানে জাল বাঁধা, ওই অবস্থায় দিয়ে দেয় ক্ষেতের একটা আল কেটে। তো সেখানে কিন্তু মাছগুলো এসে পড়ে। এর থেকে ছোট, এতটা বড় না। তো ঠিক এই মাছগুলো কিন্তু আমাদের বাড়িতে আসতো, আর মা কিন্তু এরকমভাবে রান্না করতো, আর খুব গরম গরম ভাজাও খেতাম ভাতের সাথে, খুব ভালো লাগতো খেতে, আর অসাধারণ লাগে মাছগুলো খেতে। তো সেই আজকে এই মাছগুলো রান্না করতে করতে বাড়িতে আমরা এই আলোচনাই করছি, গল্প করছি যে এই মাছগুলোর স্বাদ কিন্তু অতুলনীয়, আর মাছগুলোকে যেভাবেই রান্না করুন খুব ভালো লাগে। আপনি এটাকে টক রান্না করলেও ভালো লাগবে, ঝাল চচ্চড়িও ভালো লাগবে, ভাজাও ভালো লাগবে ডালের সাথে। তো এই রান্না করতে করতে এই এত ছোটো মাছ কিন্তু বাজারে খুব কমই আসে, দেখা যায় না। তো এগুলো যখন মাছগুলো পেলাম তখন মানে প্রথমেই দেখে মনে হলো যে আজকে কিন্তু পেঁয়াজ দিয়ে ঝাল চচ্চড়ি করবো মায়ের মতো। মা এই রান্নাটা করে মানে খুব আমাদেরকে দিত। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো খাবেন, কিন্তু ঝালটা বেশি থাকলে খুব ভালো লাগে খেতে। যারা ঝাল খাওয়া পছন্দ করে একটু ঝাল দিয়ে খাবেন, খুব ভালো লাগে। তো অসাধারণ একটা রান্না। এই রান্নাটার সাথে আমি কি বললাম, হাঁড়ির ভাতও যেন মনে হয় যেন কম পড়ে যাবে। যে এক মুঠো ভাত খান সে সেদিন তিন চার মুঠো ভাত খেয়ে নেবেন, এইরকম আর কি। তো চলুন, হয়ে গেছে রান্নাটা, একটা জায়গায় ঢেলে নিই। আপনাদেরকে তো বললামই। আরও যে বাকি মাছটা আছে কি রান্না করবো, যদি কিছু নতুন কিছু করি আপনাদেরকে সাথে নেব। তো দেখুন হয়ে গেছে একদম, ঠিক এইরকমই হবে। এই যে রান্নাটা দেখছেন একদম সেম এইরকম হবে। একটা সাইড যেন একটুখানি বেশ এরকম হয়ে যাবে, দেখুন ঠিক এইরকম হবে। একটু যেন মনে হবে বেশ ভাজা ভাজা হয়েছে। আবার দেখাচ্ছি আপনাদের, আরেকবার হয়ে যাক আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে এরকম তলাটা হয়ে যাবে একদম লাল লাল, দেখতে খুব সুন্দর লাগবে আর খেতে তো খুব সুন্দর লাগবে। আপনাদের যদি আজকের এই রান্না আপনাদের ভালো লাগে তো অবশ্যই একবার এইভাবে তৈরি করে খাবেন। আমি যে চুনো মাছটাকে রেখে দিয়েছিলাম এই তলাটাকে এইরকমভাবেই রেখে দেবো, যখন খাবো তখন আলাদা করে নিয়ে নেব। এই যে তলায় একটা বেশ সুন্দর মুচমুচে ভাব চলে আসবে, ওটার জন্য মাছটা আরও ভালো লাগবে খেতে। তো কেমন হয়েছে আজকে রান্না আবার বলছি, নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, ভুলে যাবেন না। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe আর শেয়ার করে আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।